হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে মসুর ডালের ভুনা। তো এখানে আমি মসুর ডালটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব। তো আমি ডালটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। এখন দিব একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা দিয়ে আমি সব মশলাগুলো ডালের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে মিশিয়ে নিয়েছি আর আমার মেশানোটা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পানি। এখানে আমার ডালটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি কিন্তু ততটুকুই দিব, বেশি দিব না, তাহলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তার মানে আমার ডালটা কিন্তু হয়ে গেছে আর এখানে কিন্তু বেশি পানিও নেই। তো এখন এভাবে একটু আমি নেড়ে চেড়ে নিব। তো আমার হয়ে গেলে এখন আমি দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এভাবে একটু আমি নেড়ে চেড়ে দিব। একটু ঢাকনা দিয়ে দিব, ধনে পাতাটা সিদ্ধ হতে থাক। তো এই তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এখন একটু এভাবে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। তো ডালটা এভাবে নাড়ার ফলে কিন্তু আধ ভাঙা হয়ে যাবে, এতে ডালটা খেতেও কিন্তু ভালো লাগবে। তাই আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।